ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল যে একটা ফ্যাশন ডিজাইনার হওয়া। পড়াশোনা শেষ করে হচ্ছে যে আমি বুটিক সেন্টার দিই, এর পাশাপাশি আবার সাইক্লিং করি, আবৃত্তির সংগঠন করি, সবকিছু মিলে আমি খুব একটা হইচইয়ের মধ্যে থাকতাম, খুব আনন্দের মধ্যে থাকতাম। হঠাৎ আমার একটা ফোন আসে রাতে,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কি?
আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে চিনি।
যেহেতু আমি আপনাকে চিনবই না, সে তো কথা বলার কোনো দরকার নেই।
পরে আমি ফোনটা কেটে দিলাম। আবার আসলো, আমি বললাম যে দেখেন আপনি পরিচয় দেন, দেওয়ার পর আমি কথা বলি।
দেখো, তুমি আমার অনেক ছোট, আমি তোমার কাছে আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনছি। তোমার ভালো ভালো কথা শুনে তোমার নাম্বারটা আমি ছয় মাস আগে কালেক্ট করছি, বাট ফোন দেই নাই, দিব দিব করে দিচ্ছি না।
তাই আমি বললাম যে বয়সে ছোট হলে কি মানুষের তুমি বলতে হয় নাকি? আমি আপনাকে, আপনি কথা বলতে পারবেন না, আপনি নাম বলেন, কার কাছ থেকে নাম্বার নিয়েছেন।
সে আমারও ফ্রেন্ড, আপনারও ফ্রেন্ড। কালকে মার্কেটে আসবেন?
আচ্ছা ঠিক আছে, আমি দেখা করবো না। একটা ওভার ব্রিজ আছে, সেটা নিচে দেখে একটা ছেলে দাঁড়ানো আছে। ভাবতেছি এই ছেলেটা কিনা। যখন ফোন দিই কাছে গিয়ে, তখন দেখলাম যে হ্যাঁ ওই।
এই মার্কেটে আমার একটা দোকান আছে, তাই সবাই আমাকে চিনে।
আমিও এখানে দাঁড়াবো না, আমারও এই মার্কেটে একটা দোকান আছে, আমিও কথা বলতে পারবো না।
তখন জানলাম ওই মৌচাক মার্কেটের নিচতলায় ওর দোকান আছে। ভাবলাম প্রথম বেলি রোডে যাবো, পরে বেলি রোডে না গিয়ে টিএসসিতে বসলাম। ওর বিস্তারিত জানলাম, কি করে না করে, ওর বাড়ি কোথায়। তখন বললো
আমরা তিন বোন, তিন বোনই দেশের বাইরে থাকে, এক ভাই। বাবা জব করতে করতে এখানে বাড়ি কিনছে, এখানেই।
কমলাপুর হচ্ছে জসিমউদ্দিন রোডে আমার বাড়ি।
তোমার
তারপর আমার কথা জিজ্ঞেস করলো, আমি বললাম আমাদের চার বোন।
ভাই নাই, আমি আমার নানুর বাসায় থাকি।
পর থেকেই সমানে ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছে কালকে কি প্রোগ্রাম। তখন সে কি করতো, আমাকে বলছে ঠিক আছে আমি তোমাকে নিয়ে যাবো। সব সময় মানে এমন কোনো দিন নেই যে ওর সাথে আমি বেরোচ্ছি না। সবসময় সবাই দুষ্টামি করে ডাকতো শিমুর বডিগার্ড, শিমুর বডিগার্ড, মেহেদী শিমুর বডিগার্ড। ও খুব মজা পেত যে ওর নাম বডিগার্ড। এর পরপর হচ্ছে আমি দোকানটা দশে ক্লোজ করে দিই। দুই হাজার এগারোতে ওই আমাকে বলতেছে যে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি বলছি দেখো,
তোমার সাথে আমার ম্যাচিং হবে না। আর আমি লম্বা চড়া ছেলেদের পছন্দ করি, হাইটেও আমার সমান সমান।
পরে বললো যে ম্যাচিং হবে না তো কি হয়েছে,
তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা বলো। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে আমার ভালো বন্ধু হিসাবে দেখছি। আমি চাই তুমি সারা জীবন আমার ভালো বন্ধু হয়ে থাকো।
আমার একটা ফ্রেন্ড থাকে বাইরে, আমি ওকে বিয়ে করে চলে যাব ডেনমার্কে।
আমি আসলে তোমাকে ছাড়া থাকতে পারবো না, আর আমি চাই না তুমি অন্য কাউকে বিয়ে করে অন্য কোথাও চলে যাও।
আমার অনেক খারাপ লাগবে, আমার অনেক কষ্ট হবে। আর পৃথিবীতে যদি কোনো ভালো ছেলে থাকে এক পিস।
এই মেহেদি এক পিস আছে তোমার জন্য।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেখি, আমি তোমাকে ডিসেম্বর আগে থেকে আমি জানাতে পারবো না, ডিসেম্বর আসুক তারপরে তোমাকে আমি জানাবো। তো আমি আবার অনেক দেখলাম যে ও হ্যাঁ, ও আমাকে অনেক টেক কেয়ার করে, আমাকে অনেক ভালোবাসে। তখন আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না দেখি ওকে বিয়ে করা যায়। এরপরে হচ্ছে যে সে সমানে আমার বাসার সামনে রাতের বারোটা, সাড়ে বারোটা, এগারোটা, সাড়ে এগারোটা এরকম রাস্তার মধ্যে সে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকে। দুই হাজার এগারোর অক্টোবরের সাত তারিখ জুমার নামাজের সোম পরে ও আমাকে একটা ফোন দেয়,
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ শোনো না, আমি চিন্তা করছি আমরা যেদিন বিয়ে করবো ওই দিন আমি সাদা শার্ট পরে থাকবো।
ও তাই, যেহেতু তোমার সাদা সাদা আছেই, তো সেহেতু তুমি বিয়েতে পড়বা।
আমি চিন্তা করছি আজকেই বিয়ে করবো।
হিন্দিতে একটা কথা বললো যে
কাল না তো আজ, আজ না তো আভি, আভি না তো এখন বিয়ে করলে কি হয়?
এরপরে তো নাও করতে পারি। তখন
তো বিয়ে করবা মানলাম, সাক্ষী কই বাবা?
ওটা নিয়ে তোমার টেনশন করার দরকার নেই, আমি রিমিকে বলে রাখছি। এই শোনো, আমি নামাজ পড়ে নিচে নামতেছি, তুমি নিচে নামো।
আমার কাছে মনে হচ্ছে যে আমি দুষ্টামি করতেছি। পরে আমি হাসতে হাসতে আছে গেলাম, তখন অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে। কাজে অফিসে কথা হলো, যখন বিয়েটা পরে আমাদের তখন হচ্ছে মাগরিব আজানটা দেয়, সাড়ে নটায় বাসায় ফিরলাম। সে আমাকে বুঝাইলো যে ওর মা যখন আসবে তখন হচ্ছে যে ও জানাবে বিয়ের কথাটা। এর দুদিন পরে বলছে দেখো ম্যানেজ করো, তুমি আমার বাসায় চলে আসো, বাড়ি যাওয়ার কথা বলে তুমি আসো। গেলাম ওর বাসায়, নভেম্বরের সাত তারিখ ওর বার্থডে ছিল। আমরা সেদিন টিএসসিতে গেলাম, সবাই মিলে কেক খাইলো, কাটলো। নভেম্বর শেষের দিকে আমি আবার বাড়ির বাসায় চলে আসি, মালিবাগের বাসায়। সে আমাকে বুঝাইলো যে চারতলা তো অনেক বড় বাসা, চার বেডের বাসা, এক কাজ করে আমরা বাসাটা ভাড়া দিয়ে আমি নতুন একটা বাসা নেব, বাসাটা দেখি। প্রায় এরকম এক সপ্তাহ ওয়ারের মধ্যে ঘোরাঘুরি করে অনেক বাসা দেখলাম। এভাবে করে করে গ্রিন রোডে একদম ফার্স্ট লাইনে আমরা একটা বাসা পেয়ে যাই।
মা, আমরা বিয়ে করেছি।
বাসা সবাই একদম হতভম্ব হয়ে গেছে শুনে। তখন সবাই বলছে ঠিক ভালো, ভালোভাবে থাকি, সুখে থাকি সেটাই বলছে, কিন্তু মনে খুব রাগ সবাই। পরে সে পরের দিন আসলো, তার সামনে সবাই আসতেছে যাচ্ছে, সে খালামণির সামনে তাকে সালাম দিচ্ছে, সেও সালাম নিচ্ছেও না, উত্তর দিচ্ছে না। পরে আমি গেলাম, বলে যে আজকে আমি তোমাকে নিতে আসছি, কেউ আমার সাথে কথা বলে না, আমাকে এইভাবে অপমান করতেছে। তখন আমি বললাম যে দেখো এখন কিছু করার নেই, যেহেতু কাজটা করেছে সবাই একটু মন খারাপ, থাক না। ফেব্রুয়ারির এক তারিখে আমরা বাসায় উঠলাম। এরপর থেকে সংসার জীবন শুরু।
পরে বিয়ের পর সাত মাস আট মাস পর্যন্ত খুব ভালোই কাটে, আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক মজা করেছি, একদমই রেগুলারে বাসা ছিল। হঠাৎ বলতেছে যে আমি ইন্ডিয়া যাব।
ব্যবসার কাজে একটু ইন্ডিয়া যাব।
আমিও যাবো তোমার সাথে।
আরে বাবা, তোমার তো পাসপোর্ট হয় নাই, তুমি যেতে পারবা না। এই যেমন খারাপ করে ফেলছে, রাগ করে না, বলছি তো পাসপোর্ট হলে নিয়ে যাবো।
পরে সে এই প্রথম যায় ইন্ডিয়া। যাওয়ার পর থেকে সে শুরু, সে দেখা যাচ্ছে যে কয়েক মাস পর পরে সে ঢাকার বাইরে যাচ্ছে।
এই সেদিন মাত্র ইন্ডিয়া থেকে আসলা, আবার ঢাকার বাইরে যাচ্ছ মানে?
কি করবো বলো, বিজনেসের কাজ চাইতেই হবে, আমি না গেলে ব্যবসার অনেক ক্ষতি হয়ে যাবে। রাগ করে না শোনা, আমি জাস্ট এক সপ্তাহ মধ্যে চলে আসবো।
ও আবার খুব ম্যানেজ করতে পারে ভালো। হয়তো দেখা যাচ্ছে যে একটু রাগ করেছি, ও এমন ভাবে দুষ্টামি করে, এমন ভাবে হাসে, এমন ভাবে হাসির কথাবার্তা বলে, অটোমেটিক আমার হাসি চলে আসে। হঠাৎ হচ্ছে একদিন আমার এক ফ্রেন্ড ফোন করে আমাকে, বলে যে
শিমু, তুমি কি কিছু জানো?
কি বলো তো?
মেহেদী ভাইয়ের ব্যাপারে একটা কথা বলবো, তুমি কিছু জানো কিনা বুঝতে পারছি না। আমার মনে হয় মেহেদী ভাই তোমাকে ঠকাচ্ছে।
আরে কি সমস্যা কি বলো, আমি তো সবই জানি।
তা আমি চাচ্ছি যে শোনার জন্য যে সে কি বলতে চাচ্ছে। মেহেদি তো আর একটা ফ্যামিলি আছে, ওর বউ বাচ্চা নিয়ে সে বনশ্রীতে থাকে,
আচ্ছা তুমি ওর ব্যাপারে আর কি কি জানো বলো?
তোমাকে প্রতারণা করছে সে। পরে আমি শুনে টুনে একদম অনেক কিছু শুনলাম, শুনে পরে আমি চুপ করেছি। বাসা আসার পর থেকে ওকে আমি বললাম,
তোমার কি বউ বাচ্চা আছে?
কে বলছে তোমাকে সব?
দেখো আমি সব জানি, ঢাকা শহর অনেক ছোট, তুমি কি মনে করছো কেউ আমাকে জানাবে না?
পরে বলা যে দেখো আমি যে তখন বলতাম তুমি তখন আমাকে জীবনও বিয়ে করতে না, আর আমি তোমাকে তখন পাইতাম না।
তুমি আমাকে আগে বলতা, আমি অন্য কারোর সাথে বিয়ে করে এতদিনে সেটেল হতে পারতাম। এখন এখন আমি কি করব?
এবার আমি বসেছিলাম বেডের মধ্যে, সে আমার পা ধরে কাঁদতেছে যে প্লিজ জানো তুমি যেও না, যেও না, আমাকে ছেড়ে যেও না, আমি তোমার কাছে থাকতে পারবো না, আমি কখনোই আমি কখনোই ভালোভাবে কখনো থাকতে পারিনি ছোটবেলায়।
আমার মা আমাকে ছোটবেলা থেকে মাদ্রাসায় রেখে আসছে, বোনরা ভালো চোখে দেখতো না। যখন বড় হইছি বাবা মা জগন্নাথের হোস্টেলে রেখে পড়ালেখা করাইছে।
তারপর সে বলতেছে আমি রুনিকেও ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
প্লিজ তোমাকে ছেড়ে যাও না, প্লিজ।
তা আমিও তাকে দেখে যে আমারও অনেক খারাপ লাগলো। আমি শুনে যে জায়গায় হয়তো আমি তো হয়তো একটু আপসেট হবো বা অনেক খারাপ লাগবে, সে জায়গায় আমি হয়তো ওকে বুঝাচ্ছি
তুমি আস্তে আস্তে আমাকে একটা সাইড করে দাও। দেখো আমার কোনো আপত্তি নেই, তুমি তোমার বউ বাচ্চা নিয়ে সুখে থাকো।
তুমি এভাবে আমার আমার একটা লাইফ আছে, আমার ফিউচার আছে, আমি পরে আস্তে আস্তে গোছায় নিব না। সে আমাকে বলতেছে যে
আমি কখনো তোমাকে ছেড়ে যাবো না, কখনো যাবো না।
এগুলো শোনার পরে আমার রাতের ঘুম একদম হারাম হয়ে গেছে, আমি কখনো রাতে ঘুমাইতে পারতাম না।
সারা রাত আমি জেগে থাকি, সকাল ছয়টা বা সাতটা বাজে তখন আমি ঘুমাই। তখন দেখা যায় ঘুম থেকে উঠতে উঠতে একটা দুইটা বাজতো, তখন সে আসে।
কি ব্যাপার, তুমি তো বেলা করে ঘুম থেকে উঠো কেন?
যেদিন থেকে শুনছি তোমার বাচ্চা আছে, পুরো লাইফটা আমার হ্যাং হয়ে গেছে।
আমি না পারতেছি বাঁচতে, না পারতেছি মরতে,
আমি এখন কি করবো বলো? আমার ওই ফ্যামিলিও দেখতে হবে, আমার এই ফ্যামিলিও দেখতে হবে, দুই ফ্যামিলি আমার টেক কেয়ার করতে হবে।
না হলে ঝামেলা লেগে যাবে। তখন আমি বলছি দেখো,
আমার সবসময় চিন্তা চলে আসে আমি কোথায় যাব, কি করব।
আমাকে বললো যে দেখো তুমি এমন কিছু করো না যেটা আমার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা এতিম হয়ে যাবে, যদি আমার বউ শোনে কখনো।
ও আমাকে ছেড়ে চলে যাবে, আমার নামে মামলা দেবে। প্লিজ আমার দুইটা বাচ্চার দিক থেকে তুমি আমাকে একটু স্যাক্রিফাইস করো প্লিজ।
যখনই ওর সাথে আমার কোনো ধরনের কোনো কথা বলে, সে তখনই আমাকে এই ইমোশনাল ব্ল্যাকমেল করবে। পরে হচ্ছে ও দিনের বেলা তখন থেকে আসে, রাত্রে থাকে না। তখন থেকে আমি এই সব কিছু মেনে নিলাম। সমস্ত ঈদ বলে, তারপরে সমস্ত অকেশনাল দিনগুলো আছে, সমস্ত দিনগুলো আমি স্যাক্রিফাইস করে গেছি। ও আসবে আসবে করে কখনো আসতো না। পরে আম্মা যখন আসছে বাসায়, তখন আমি আম্মারে বলছি,
আমি শুনছি ওর নাকি দুটো বাচ্চাও আছে। মা,
পরে আম্মা কাঁদতেছে, কাঁদতে বলতেছে যে এটা কি করলি মা, আমি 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 কি করবো, আমি কি জানি না কি ওর বউ বাচ্চা আছে বা কিছু। তো মেহেদি আসলো পরের দিন, আসার পরে আম্মা কথা বলতেছে।
আমার মেয়েকে কেন তুমি অন্ধকার মধ্যে ফেলে রাখছো? বিয়ে টিয়ে করে এখন বলতেছো তোমার বউ আছে, বাচ্চা আছে।
আপনি বলেন, আপনার মেয়েকে কি আমি কষ্ট দিচ্ছি না কষ্টে রাখছি?
আজ পর্যন্ত যখনই যখনই মুখ থেকে হয়তো কোনো কিছু বের করছে, আমি বুঝতে পারছি ও কি বলতে চাচ্ছে, আমি নিয়ে আসছি, নাহলে ওকে টাকা দিয়েছে, ও কিনে ফেলছে।
যেটাই করছো যাই করছো না কেন, আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে। তুমি একটা কাজ করো, তুমি যেভাবে পারো তোমার অবর্তমানে আমার মেয়ে কিভাবে থাকবে, কিভাবে চলবে তার একটা ব্যবস্থা করে তুমি চলে যাও। আমার মেয়ে তোমাকে ডিভোর্স দিবে।
সে বলছে যে না আম্মা, আমি বিয়ে করছি কি ছাড়ার জন্য নাকি, আমি অনেক পছন্দ করি শিমুরে বিয়ে করছি, আমি তো কষ্ট দিব না, আমি তো বলছি।
আমি আমার আগের বউকেও ছাড়তে পারবো না, শিমুকেও ছাড়তে পারবো না, আমি দুজনকেই ভালো রাখবো। কি রাখি নাই বলো?
তো মন খারাপ থাকলে হয়তো বসে থাকি, তখন আমাকে বলে যে,
যাও বাসায় যাই বলো, একা একা বোর লাগবে, বাইরে কোথাও যাই ঘুরে আসো। আমি রাখতেছি। হ্যাঁ,
তো পরে দুই একবার এরকম যাওয়া হলো। তো ওটার পর থেকে ও দেখা যাচ্ছে যে টুকটাক আমার সাথে কেন জানি একটু রাগ টাগ,
কি ব্যাপার, বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি তুমি আমার সাথে ঠিকমতো কথা বলতেছো না, কি হয়েছে কি তোমার?
কি কথা বলবো তোমার সাথে?
বাহ, কি সমস্যা সেটা বলবো না তুমি আমাকে?
কোনো সমস্যা নাই। প্রতিদিন নাকি বাইরে যাচ্ছ, রাতে একটা দুইটা করে বাসা ফেরো, ফ্রেন্ডদের নিয়ে আড্ডা মারো, আমার অবর্তমানে ছেলেদের নিয়ে বাসায় পার্টি করো, ভালো তো শুরু করছো।
কে বলছে তোমাকে এসব কথা?
আমি জানি সব, কারণ বলছে আমাকে সব।
সে দারোয়ানের টাকা খাওয়াই রাখে, এই ধরনের কথাবার্তা বলার পর ওর সাথে আমার একটা ঝগড়া হলো।
ছয় মাস আমি তোমাকে টাইম দিলাম, তুমি ছয় মাসে যদি একটা ব্যবস্থা না করো আমি আমার ফ্যামিলিকে জানাতে বাধ্য হবো, এমনকি আমি তোমার বউকে ইনফর্ম করবো।
সে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে বলছে আমাকে, বলছে দেখো তুমি এমন কিছু করো না যেটা আমার সমস্যা হয়। তখন ও বললো যে,
ওকে ফাইন, আমি তোমাকে তোমার মতো করে চলার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
তো চলে গেল, মানে কেমন জানি আমরা দুজন সরে সরে যাচ্ছি এমনটা মনে হচ্ছে আমার মনে, আমার কাছে খুব খারাপ লাগতেছে। তখন আমি ওর ফোন দিলাম,
কি হয়েছে কি তোমার? বাসায় আসো, টিভি দেখো, আমার সাথে ঠিকমতো কথা পর্যন্ত বলো না।
আমি কি এত কথা বলবো? তোর সাথে আমার থাকতে ইচ্ছা করতেছে না, আমি থাকবো না তোর সাথে।
আমি একদম পুরো হতভম্ব হয়ে গেছি, কি রে কি থেকে কি বলতেছে আমি বুঝতেছি না জিনিসটা। তখন আমি বললাম যে,
এসব কি কথা বলতেছো তুমি? ডিভোর্স দিবা কি দিবা না বাসায় এসে বলো, এসব কথা আমাকে আর বলবা না।
বলে যে তুই কি করবি না করবি আমার কিচ্ছু যে আসে না, আমি গোছাইতেছি,
তোকে কিভাবে সবার সামনে অপমান করতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে।
এমন ভাবে তোরে মানুষের সামনে মানে খারাপ বানাবো তুই নিজেও কল্পনা করতে পারবি না। ও ফোন কেটে দিল। তখন মাথার মধ্যে কোনো কিছু কাজ করতেছে না যে কি করব, তাহলে এক কাজ করি, সে আমাকে মানুষের সামনে অপমান করবে, এই অপমানের থেকে আমি নিজেই মরে যাই। তখন আমি ওকে ফোন দিলাম আবার।
আমি আর এই জীবন রাখবো না। তুমি আমাকে যে অপমান করছো আমি আর সহ্য করতে পারতেছি না।
কি বলো তুমি সব? আমার আমার কথাটা জাস্ট শোনো, আমি আমি সকালে এসে তোমাকে সব বলতেছি।
তখন আমি ওর সাথে কথা বলতে বলতে হচ্ছে ঘুমাই গেছি, আমি আর বলতে পারবো না। সকালে সে আসে, দরজা খুলে, দরজা খোলার পরে দেখা যায় আমি ঘুমের মধ্যে আছি, অলরেডি অনেক ঘুমের মধ্যে। তখন সে এসে আমাকে অনেক লেবুর রস খাওয়াইছে।
শিমু, শিমু,
খাওয়ানোর পর অনেকটুকু আমার ঘুমটা একটু কেটে গেছে, হালকা একটু কাটছে। ও আমাকে টেনে এসে উঠাইছে, উঠে পরে বলতেছে
এরকম কেন করতেছো? আমি বলছি আমি আর করবো না, আমি কখনো আর তোমাকে এরকম বলবো না।
প্রমিস করছি তোমার কাছে, আমি কখনো তোমাকে খারাপ বানাবো না, কারো কাছে একটা কথা বলবো না। ঈদের দুই দিন আগে সে আমাকে বলতেছে
কেনাকাটা করে শান্তা সহ বাড়ি থেকে ঈদ করো।
না, আমার বাড়িতে যেতে ভালো লাগতেছে না, আর আপুও যাবে না, তাই চিন্তা করতেছি এবার ঈদটা ঢাকাই করবো।
আমার শ্বশুর গাড়ি পাঠাই দিছে।
সবাই যাবে ওখানে ঈদ করবে, আমিও ওখানে যাবো ঈদ করব,
অনেকগুলো ঈদ তো একসাথে করতে পারিনি।
তুমি অন্তত এই বছর এই ঈদটা আমার সাথে করো।
ওরা তো আমাদের এটা জানে না, তাই না? আর আমি ওদের কি জবাব দিব? বলবো যে আমি ওদের সাথে ঈদ করতেছি না?
তুমি একই ডায়লগ বারবার দিচ্ছ, কি আর করা, যাও তোমার শ্বশুর গাড়ি পাঠাইছে, ঈদ করে আসো, যাও।
বাসার সবকিছু চেক টেক করে, বাসার দরজা লক টক দিয়ে তালা দিয়ে সুন্দর মতো সবকিছু রেখে পরে আমি বাসার থেকে বের হয়ে গেলাম। সকালবেলা বাসে উঠে বাসায় বাড়ি চলে গেলাম। এরপরে টানা সে আমাকে আর ফোন দেয় না, আমি ফোন দিলাম ও ফোন ধরে না, মেসেজ দিলাম ব্যাপার কি তুমি কই, তোমার কোনো খোঁজ খবর নাই কেন? পরে বলে যে আমার ডেঙ্গু হয়েছে।
তারপরে একদিন সোমবার, মানে ঈদের পরের সপ্তাহে আমাকে ফোন দিল,
এই শোনো, আমি শুক্রবারে তোমাদের বাড়িতে আসতেছি, না হয় শনি, ওইখান থেকে নাজুর বাড়ি যাবো ওর বাচ্চাকে দেখতে।
দেখে আবার তোমাকে নিয়ে কক্সবাজারে চট্টগ্রাম থেকে ঘুরে নিয়ে আসবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো,
তুমি আসার সময় আমার টপস আর প্যান্টগুলো নিয়ে এসো।
তুমি কি আসলে সত্যি আসবা নাকি, নাকি আমাকে আবার এভাবে ফাঁকি দিবা যে আসতেছি আসতেছি বলে পরে আসলাম না, আমি ঠিকই একা একা চলে গেছি।
না না না, আমি শুক্রবার আসতেছি, না হলে শনি, আমি সকালে উঠে রওনা দিচ্ছি।
পরের দিন শুক্রবারে সারাদিন ও অনেকবার আমাকে ফোন দিল, মানে ও খুব দুষ্টামি করতেছে ফোনের মধ্যে। পাশে পাশে ভাবি ফোন দিল আমাকে,
হ্যাঁ ভাবি,
কি ব্যাপার কেমন আছেন? আমি কি এই তো ভালো, কেন কি করেন? বলে যে এই তো আপনি মানে বাসা টাসা পাল্টাচ্ছেন, এটা কোনো কথা?
বাসা পাল্টাচ্ছি মানে বুঝলাম না।
আমি বলছি ভাবি দুষ্টামি করতেছে। কয় ভাবি আমার মনে হয় আপনি দেখেন আপনার বাসা পাল্টাচ্ছে। পরে আমি বাড়িওয়ালাকে ফোন দিলাম, পরে বলে কি হ্যাঁ বাসা তো পাল্টাইছে, উনি আসছে, আসার পরে নাকি লেনদেন ক্লিয়ার করে ফেলছে। এদিক দিয়ে আমি চিন্তা করতেছি আমার বাসা তো আমার অনেক কিছু আছে, তখন আমি ভাবতেছি যে কি হবে আল্লাহ জানে আমার, আমি বুঝতেছি না যদি আমার সবকিছু ফেরত দেয় আমি কিভাবে চলবো। পরে আমি আবার দশ পনেরো মিনিট পরে আবার ফোন দিলাম, দেওয়ার পর দেখি যে মেহেদি ধরছে।
হ্যালো,
কি শুনতেছি, তুমি নাকি বাসা চেঞ্জ করতেছো?
কে বলছে তোমাকে?
বলা লাগে, আমি শুনছি।
স্যার তোমাকে যতবারই সারপ্রাইজ দিতে যাই তুমি আমাকে সারপ্রাইজ করে দাও। আমি ভাবছিলাম তোমাকে সারপ্রাইজ দিতে জন্য বলি নাই। মালিবাগে অনেক সুন্দর দুই রুমের একটা ফ্ল্যাট পাইছি, ভাবছি তোমাকে নিয়ে ওইখানে উঠে যাবো। আর আমি আমি তো আসতেছি।
পরে আমি বলছি যে আমার কোনো কিছু ভালো লাগতেছে না, আমি চলে আসতেছি, তোমার আসা দরকার নাই।
আরে না না, তোমার আসতে হবে না, আমি বললাম তো আমি আসতেছি। আর তুমি সবসময়ের জন্য বাচ্চাদের মতো করো।
পরে কথাবার্তা বলে সে রেখে দিল। বা আমি কিছু বুঝছি না, একদিক দিয়ে রং চিন্তা ভাবনা আসতেছে, একদিক দিয়ে হচ্ছে রাইট চিন্তা ভাবনা আসতেছে। সকালবেলা আবার ফোন দেওয়া শুরু করলাম সাতটা আটটার দিকে,
কোথায় তুমি?
এই তো আমি আসতেছি, রওনা দিচ্ছি, মতিঝিলে আছি,
কি করো মতিঝিলে?
ব্যাংকে কাজ করি, চিন্তা করো না, আমি কাজ সেরে চলে আসতেছি।
তখন একটা বাজে ফোন দেওয়া শুরু করছি। সে আমাকে বললো আমি বাসে উঠছি, তোমার সাথে পরে কথা বলতেছি। এরপর থেকে আমরা হাজীগঞ্জে গেলাম, ওর জন্য ওয়েট করতেছি। ও পরে চারটার দিকে আমি যখন ওর ফোন দিলাম দেখি যে ফোন বন্ধ। সাড়ে পাঁচটা বাজলো ফোন বন্ধ পাচ্ছে, কোনো খুলতেছে না। সমস্ত বাসগুলো আমরা দেখতেছি, ও একটা বাসে ওরা দেখা যাচ্ছে না। পরে দেখতে দেখতে ছয়টা বেজে গেছে, সাড়ে ছয়টা বেজে গেছে, সাতটা বেজে গেছে, ওর কোনো খবর নাই, ফোন সব বন্ধ। কাউন্টারে আসলাম, এসে জিজ্ঞেস করতেছি ভাই একটার পর থেকে যে বাসগুলো আসছে সেগুলো কি চলে আসছে? বারোটার পর থেকে সব বাস চলে আসছে অলরেডি হাজীগঞ্জে, একটাও নাই। তার জন্য ওয়েট করতেছি, পরের দিনও সে দেখি আসে কিনা, তার নাম্বার খোলা কিনা। দেখি যে না, তার নাম্বার খোলে না, তাই সেও আসেনি।
এর পরের দিন ঢাকা চলে আসলাম পাগলের মতো, আমি আর আপু। আইসা আমাদের তো বাসা নাই, আমার বাসা তো নাই, ও বাসা গায়েব করে সে নিজে গায়েব হয়ে গেছে। পরে বাসা নাই, কি করবো কি করবো, এক বান্ধবীর বাসায় উঠছি, তার বন্ধুদেরকে ফোন দিতেছি, কেউ তার খবর জানা না। পরে সমস্ত ঢাকা শহর ওরে খুঁজলাম, এই জায়গায় ওই জায়গায়, ও যেখানে যেখানে আড্ডা দেয়, যেখানে যেখানে থাকে সব জায়গায় খুঁজছি আমি আর আপু মিলে, পাইনি তো পাইনি ওকে, ওর নাম্বারও বন্ধ। হঠাৎ আমার মনে পড়লো যে আচ্ছা ও যে আমাকে মোবাইলে টাকা ঢুকিয়ে দিচ্ছে, ফ্যাক্সের নাম্বার তো আমার এখানে উঠছে। পরে হচ্ছে আমি যখন চেক করলাম মোবাইল, চেক করে দেখে যে নাম্বার আছে, তখন আমি লোকটাকে ফোন দিই। দেওয়ার পরে সে আমি বলছি, আমি ভাই আপনার সাথে কথা আছে, আপনি আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছি, আমি দুই মিনিট আপনার সাথে কথা বলবো, আপনার দোকানটা কই? বলে যে ডি ব্লকে চার নাম্বার রোডে আসেন। পরে আমরা গেলাম, রিক্সা নিলাম, নিয়ে ডি ব্লকে গেলাম। তারপরে এখন আমার হঠাৎ করে মনে পড়লো যে ও তো একদিন ফোনের মধ্যে কাকে জানি বলতেছিল নোয়াখালী নাকি মহাখালী চালের একটা দোকান আছে। ডি ব্লকে যখনই ডি ব্লক মানে শেষ করে পাড়া দিলাম, তখনই দেখি যে পটুয়াখালী চালের একটা দোকান আছে। তখন আর আমরা দোকান ফ্যাক্সের দোকান আর যাইনি, সরাসরি ওই পটুয়াখালীর চালের দোকানে নিচে চলে আসলাম।
এই ছেলেটাকে কি চিনেন?
পরে বলছে যে না আমি চিনি না, ওই যখন ছবি দেখাচ্ছি তখন একটা পিচ্ছি বলে
আরে এটা তো মেহেদী ভাই। হ্যাঁ তাই তো, তুমি কিভাবে চেনো মেহেদী ভাইকে?
না আমি ভাবছি যে এরকম আরো জনের সাথে চেহারা মিল আছে। আমি তুমি চেহারা মিলানোর কি আছে, তুমি তো মেহেদী ভাই বলছো। পরে বলে যে আপনি এক কাজ করেন, দারোয়ানের সাথে কথা বলেন। পরে দারোয়ান আসলো, সে নাসর বান্দা, মানে মানে সে কোনোভাবে সে স্বীকার করতেছে না যে সে মেহেদী এ বিল্ডিং এ আছে এখনো, সে বলতেছে ছিল চলে গেছে। পরে আমি বলছি যে সাততলা যাবো, পরে বলছে যে না আপনারা যেতে পারবেন না, আমরা যাবোই, নাহলে বাইরের কাছে যাবো। পরে বাইরের কাছে গেছে, আমি বলছি আঙ্কেল আপনার সাথে কথা আছে, মেহেদী আমাকে আজকে চার বছর বিয়ে করে আমাকে রাখছে এ অমুক জায়গায়। সেই ইয়ার পর আমি যখন শুনতে পারি তার বউ আছে বাচ্চা আছে, সে এই বনশ্রীতে থাকে, সে এখন আমাকে বিয়ের সময় বাড়িতে পাঠায়া সে এখন আমার বাসা গায়েব করে সে নিজে গায়েব হয়ে গেছে, তার সমস্ত নাম্বার টাম্বার সব বন্ধ। তখন বলতেছে যে বিকেলবেলা তার বউ বাচ্চাদেরকে নিয়ে সে গাড়ি করে সে কই জানি চলে গেছে। তখন জানলাম সে কুষ্টিয়া চলে গেছে তার বউ বাচ্চাদেরকে নিয়ে। আমি ওই দিন থানার সামনে দাঁড়িয়েছিলাম, ওর ফ্রেন্ডে বলছে যে তো মেহেদী যদি আমাকে আজকে ফোন না দেয় তাহলে আমি ও নামে মামলা করবো। তখন সে আমাকে ফোন দেয়,
তুমি আমার কোনো জায়গা রাখছো, ঠিকানা রাখছো আমার?
তুমি আমাকে রাস্তা রাস্তায় ঘুরাইতেছো, আমি পুরো ঢাকা শহরের রাস্তা রাস্তায় ঘুরতেছি, তারপরে তুমি আমার বাসা গায়েব করে তুমি নিজে গায়েব হয়ে গেছো, কেন কি করছো, কেন কাজটা করছো? তা আমি শুক্রবার এসে তোমাকে বলি, আমি দেখো আমি এমন কিছু করিনি কিন্তু আমি অনেক কিছু করছি। কি করছো
আমি বাড়ির এলাকায় সব খুলে বলছি।
তুমি, এটা কেন করছো, তুমি আমার বাড়ির কাছে কেন গেছো, আর আমি কেমনে আমার বউ বাচ্চাদেরকে আমি ওখানে উঠাবো, কিভাবে উঠাবো, তুমি কেন জিনিসটা করছো? পরে বলছে ঠিক আছে আমি তোমার শনিবার শুক্রবার এসে তোমার সাথে দেখা করবো, তোমাকে আমি তখন একটা ব্যবস্থা করে দিব। পরের দিন রাতে এরকম আটটা নটার দিকে সে আমাকে ফোন দিয়ে বলতেছে
তোকে আমি আর রাখবো না, তোর সাথে আমার দেখা হবে আর কোর্টে। তোকে আমি ডিভোর্স দিয়ে ফেলছি।
তুমি কি বলতেছো এসব?
আমাকে আমার জিনিসপত্র সবকিছু কই।
আমার টাকা দিয়ে কিনছি, আমি আবার নিয়ে গেছি, তোর আবার কিসের জিনিসপত্র?
চব্বিশ ঘন্টার পর তার কণ্ঠ চেঞ্জ হয়ে গেল, তার সাথে কোনো যোগাযোগ পাচ্ছি না যোগাযোগ পাচ্ছি না। এরপরে হঠাৎ একদিন মানবাধিকার এখানে যাই। আমি সব বিস্তারিত সব ওনাদেরকে বলার পরে সাথে সাথে উনি ওসিকে ফোন দিয়ে, রামপুরা থানায় ওসিকে ফোন দিয়ে তারপরে ওখানে আমাকে একটা জিডি লেখানো হয়েছে। লেখানোর পরে হচ্ছে এসআই কে দায়িত্ব দিল, এসআই সহ সাথে সাথে এসআই কে বলছে যেভাবে হোক বাসাটা আটকাইতে হবে।
আপনি ওনাকে চেনেন?
না, আমি ওকে চিনি না, আমি ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি।
আমি বলছি আপনি ওনাকে চেনেন কিনা?
না না, আমি ওকে চিনি না, আমি ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি বললাম তো।
বলে আপনাকে আমি জিজ্ঞেস করতেছি যে আপনি চিনেন কিনা, ডিভোর্স তো পরের বিষয়। বলে যে হ্যাঁ।
আপনি ওনাকে চেনেন?
চিনবো না? যার সাথে চার বছর ধরে সংসার করতেছি তাকে চিনবো না?
আপনি এই মুহূর্তে বাসা চেঞ্জ করতে পারবেন না, উপরের নির্দেশ।
তখন এসআই এগুলো সবকিছু বলে টলে আমরা সবাই চলে আসছি। ঠিক ওদিন ভোর রাতে চারটার দিকে সে বাসা পাল্টায় চলে গেছে আরেক জায়গায়। আমি পরের দিন দশটা এগারোটার দিকে এসআই কে ফোন দিই।
হ্যালো মিলন ভাই। হ্যাঁ মেহেদি কই? মেহেদি কি অবস্থা?
হ্যাঁ, ওকে তো আমি ছেড়ে দিচ্ছি।
কি?
এরপর থেকে তার ফোন বন্ধ তো বন্ধ, এই পর্যন্ত তার সাথে কোনো যোগাযোগ নাই। সে যে কই।